বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে? আজ এরা ক্যাচাল করবি না, কমেন্টে ঝামেলা করবি না, কয়ে দিলাম আইডি খাইয়া দিম। কমির পোলা জবান এক কথা, বুঝছস না ব্যাপারটা?
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
কালো হইতে পারি কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে।
আমার লগে গৌরামি, আমার লগে গৌরামি ভুলা যাইস না, আমি কুমিল্লার পোলা পাই। খার ভাই আবার কইরা দমু তোর সব বন্ডামি।
আমি তো ডরাই গেছিলাম না বেটা।
দূর থেকে তো কুত্তা চিল্লায়, তুমি কি কুত্তা নাকি? সামনে এসে দেখো না বড় ভাই, আমি জিনিসটা কি।
আমরা গ্রামের ছেলেরা দেখতে সাদাসিধা হতে পারি, কিন্তু তোমাদের শহরের পাঁচজনের সাথে ফাইট করার লিগা আমাদের একজনই কাফি।
আমি তো ডরাই গেছিলাম না বেটা।
তুই আরে জেদ্দু চিনস, আয় তোরে ইয়া তুন বেশি চিনি।
তোর মাথা নষ্ট। আমি বিশ্বাস করি না।
আর ফোন ভাইয়া অতীত দড়ি টান দিস.
ঠিক আছে ঠিক আছে,
তুই কিন্তু জায়গা মুতি দিবি।
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
জীবনে যাই করো পাপ।
কে আপনি?
চাঁদপুরে পোলাপার সাথে করোনা কাপ জাপ। আইচা ফিরবা ঠিকই,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস,
কিন্তু পাড়া দিতে পারবা না চাঁদপুর সিটি।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
তো আপনাদের দোয়া ভালোবাসা আমি একটা জাদু শিখেছি, এখনই আপনাদের সামনে উড়াল পাখি হয়ে আমি আসমানে যাব। ভাই রে ভাই, এত সুন্দর আসমান ভাই,
এইটাও সম্ভব?
বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আমি একটা মেয়ের সাথে রিলেশন করি, মেয়েটা আমার ক্লাসমেট, আমাদের স্কুলে পড়ে। তো ওর জন্য আমি ঈদ উপলক্ষে কি কি গিফট নিচ্ছি এটা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে গড়ি, তিনশো টাকা দিয়ে কিনছি। তো দেখেন, ভালো করে দেখেন গড়ি চলতে দেখছেন। তারপর এটা হচ্ছে আংটি, এটা হচ্ছে চেন, তারপর আরেকটা আরেকটা হচ্ছে এই অ্যাসমেন্ট মেহেদি, তারপর আরো দুইটা জিনিস আছে, মানে ওই মেয়েটার জিনিস, কিন্তু সেটা কিন্তু ভিডিওতে কিন্তু দেখাইতে পারবো না, মানে সেটা কি আপনারা তো জানেন। তারপর এরপরে আরো একটা কাঁকড়া, মানে আর একটা ব্যাসলাইট আছে, সেইটা বাসায়। তো এগিন ওই আমার প্রেমিকাটাকে উপহার দিব। ও আর আমি কক্সবাজার রেল স্টেশনে যাইয়া ওখানে দেখা করব। ওখানে যাওয়ার পর আমরা একটা আনন্দ করবো আর কি, সেটা তো আপনারা জানেন।
দরকার পড়লে আমি কাগজে সাইন দিয়ে বলবো, ইতিহাসের পাতায় পাতায় লিখবো, মেয়েরা যে ছলনাময়ী।
এই শোনা, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো। বাবু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই টিকটকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি তাহলে ভিডিওটাতে একটা কমেন্ট করো, দেখতে চাই কে কে আমার ক্রাশ আছো।
কি মোহব্বত, আহারে।
চুল আমার, মাথা আমার, আর আমার চুলের স্টাইল দেখলে কিছু মানুষের।
বড় ভাই আমাদেরও আছে, কিন্তু তাদেরকে আমরা সব জায়গায় শো করি না।
কি আশ্চর্য কথা।
আর যদি বাই এনি চান্স তাদেরকে মাঠে আসতে হয়, ঘটনা ঘটবে, কিন্তু কেউ বুঝতে পারবে না।
আমি তো ডরাই গেছিলাম না বেড়া।